2023-এ বিয়ের ঠিক পরপরই আমি আমার ছাদের জন্য নিয়ে আসি একটা অদ্ভুত পোষা প্রাণী, যেটা বাংলাদেশের অনেক মানুষই তখন দেখেনি, এবং সেটার নাম হলো বিয়ার্ডেড ড্রাগন। এবং খুবই যত্নে এবং লালন পালনে বড় হওয়া আমাদের এই বিয়ার্ডেড ড্রাগনের নাম আমরা রাখি ড্রোগো। তখন আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটা অনেক ছোট থাকা সত্ত্বেও পুরো বাংলাদেশে আমাদের পেজ এবং ইউটিউব চ্যানেলটা পরিচিত হয় এই ড্রাগনদের দিয়ে। আমার ড্রোগোকে জোড়া দেওয়ার জন্য নিয়ে এসেছিলাম আমার আরেকটা বিয়ার্ডেড ড্রাগন নাম ব্রোগোকে। তো সেটাও মাশাআল্লাহ পরে যেয়ে দেখলাম যে দুইটাই ফিমেল বের হয়ে যাওয়াতে আমরা তখনই অর্ডার করে দিই তাদের জন্য দুইটা মেল বিয়ার্ডেড ড্রাগন, এবং আমরা জানতাম সেটা আসবে ছোট ছোট। কিসমত আসলে অনেক কিছুই ডিসাইড করে থাকে। তো আমরা এই দুইটা বিয়ার্ডেড ড্রাগন অর্ডার করে দিয়েছি, তবে একটা দুর্ঘটনায় মারা যায় আমাদের ড্রোগো এবং ব্রোগো। ড্রোগো এবং ব্রোগোকে জোড়া দেওয়ার জন্য যে আমরা মেল অর্ডার করেছিলাম তারা তো চলে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত চলে যায় আমাদের ড্রোগো এবং ব্রোগো। পুরো এক বছর লাগিয়ে বড় করেছিলাম আমাদের ড্রোগো এবং ব্রোগোকে। তাও আমার ব্রিডিং নিয়ে তেমন একটা লোভ ছিল না বলে আমি আবার বাচ্চা অর্ডার করে নিয়ে আসি, যাতে তাদেরও আবার বড় করতে পারি এবং ইনশাল্লাহ পরে যে আমরা যদি হয়, আল্লাহ যদি আমাদের কপালে রাখে ইনশাল্লাহ ব্রিডিং করাবো। তো এটাই ছিল আমাদের প্ল্যান, কিন্তু সব কিছুই নষ্ট হয়ে যায়। বিয়ার্ডেড ড্রাগনরা বাচ্চাকালীন যেহেতু বোঝা যায় না তারা মেল নাকি ফিমেল, আমি তাদের ওইভাবেই বড় করা শুরু করি যে তারা মেল ফিমেল যেটাই হোক তারা আমার ড্রাগনের বাচ্চা, এবং খুব ভয়ে ভয়ে খুব সিনসিয়ারলি এবং অনেক যত্নে বড় করি আমি তাদের। তাদের জন্য আমি ন্যাচারাল সেট আপ বানিয়ে থাকি, তাদের জন্য আমি অন্যান্য সেট আপ ট্রাই দিয়ে থাকি, যে কোনোভাবেই হোক যাতে আমার বিয়ার্ডেড ড্রাগনগুলো বড় হয় বেস্টভাবে। খুবই আদর এবং খুবই যত্নের মাঝে আমাদের বিয়ার্ডেড ড্রাগনগুলো খুবই তাড়াতাড়ি বড় হয়ে যায় এবং আমরা জানতে পারি যে আমাদের যে বিয়ার্ডেড ড্রাগনের বাচ্চাগুলো এবার ছিল, এবারও ছিল দুইটা ফিমেল। তো আমার এখান থেকে একটা ফিমেল বিয়ার্ডেড ড্রাগন দিয়ে আমি কালেক্ট করে নিয়ে আসি একটা মেল বিয়ার্ডেড ড্রাগন আমাদের এই নতুন বাচ্চা ড্রাগনের জন্য। এবং দেখেন কি সুন্দর আমাদের এই মেল বিয়ার্ডেড ড্রাগনটা। প্রথম প্রথম যখন আমাদের ছাদে আসে এই মেল বিয়ার্ডেড ড্রাগনটা, তখন সে একটু উইক ছিল, বাট মাশাআল্লাহ পরে আমাদের এখানে থাকার পর পর সে প্রচুর সুন্দর হয়ে যায় এবং সবকিছু খাওয়া ধরে ফেলে। শীতকালে আমাদের এই অ্যাডাল্ট দুইটা বিয়ার্ডেড ড্রাগনকে দুই ইনক্লোজারে রাখাতে আমরা যে জিনিসটা দেখতে পাই সেটা হলো প্রথমবারের মতো বিয়ার্ডেড ড্রাগনের একটা মেটিং রিচুয়াল, মানে মেল এবং ফিমেল দুজনেই দিচ্ছে মেটিং কল। মেলটা তার মাথাটাকে একেবারে উপর নিচ করে ঝাঁকিয়ে দেখাচ্ছে যে সে এখন পুরোপুরি রেডি। অন্য ইনক্লোজারে আমাদের ফিমেলটাও কিন্তু হাত দিয়ে সিগন্যাল দিচ্ছে আমাদের মেলটাকে। অদ্ভুত এই পোষা প্রাণীর এই অদ্ভুত মেটিং রিচুয়ালটি আমি কিন্তু নিজে দেখছি প্রথমবার। তো ভাবলাম বাংলাদেশকেও যদি দেখাতে পারি এমন একটা কিছু, হয়তো পারে ইতিহাসের মধ্যে প্রথমবার হবে যে বিয়ার্ডেড ড্রাগন ব্রিড করেছে বাংলাদেশেও। দুজনকে যেহেতু আমরা একসাথে খাইতে দিই, হঠাৎ একদিন রাতে দেখি তারা মিটিং এর চেষ্টা করছে। যেহেতু আমার কাছে এটা একটা প্রথম এক্সপিরিয়েন্স, আমি বুঝতেছিলাম না যে আমি কি এখন তাদেরকে আলাদা করব নাকি জিনিসটাকে যাইতে দিব। তো আমি নাইম ভাইরে ফোন দিয়ে জিজ্ঞেস করি যে ভাই আমি কি করবো এই বিষয়ে। তো এবং আমি জিনিসটা বুঝতে পারতেছিলাম যে মিটিংটা কিন্তু পুরোপুরি সাকসেসফুল হচ্ছে না, তার মানে আমাদের মেলটার আর একটু ওয়েট গেইন করা দরকার। যেহেতু আমাদের ফিমেলটা অনেক ভালো একটা এজে আছে এবং ভালো একটা ওয়েটে আছে, তো আমি ভাবলাম মেলটাকে একটু প্রবলেম হবে। তো মেলটাকে আমরা কিছুদিন আরো আলাদা করে রাখি এবং মাঝে মধ্যেই আমরা দেখতাম যে তাদেরকে যখন আমরা একসাথে রাখতাম তারা মিটিং এ ট্রাই করে থাকতো। নেচারে কিন্তু বিয়ার্ডেড ড্রাগনরা ব্রুমেশন থেকে উঠে, মানে শীতকালে যখন তারা ঘুমায় তো গরম চলে আসার ঠিক তখনই তারা বের হয়ে মেটিংয়ে চলে যায়। তো মেটিং করার ঠিক 28 থেকে 20 দিন পর পরই তারা কিন্তু ডিম পেড়ে থাকে। তো আমরা দেখতেছিলাম যে আমাদের এখানে যখন শীতকাল চলে গিয়েছে, এখন গরমকাল চলে আসতেছে, আমরা প্রায়ই তাদেরকে মেটিং এর জন্য ছেড়ে থাকতাম। যেহেতু আমাদের মেল এবং ফিমেল বিয়ার্ডেড ড্রাগন দুইটাই অ্যাডাল্ট ছিল, দুইটাই ভালো একটা হেলথে ছিল এবং দুইটাই পুরোপুরি মুডে ছিল, তাই আমি ভাবলাম যে এইবার আমরা কিন্তু মেটিংটা করাতে পারি এবং হোপফুলি বাংলাদেশে প্রথমবারের মতো নিতে পারি বিয়ার্ডেড ড্রাগনের বাচ্চা। যেহেতু তাদের খাঁচার মধ্যে মেটিং করতে মাঝে মধ্যেই প্রবলেম হইতো, তাই আমি মাটির মধ্যে ছেড়ে দেখতাম এবং ঠিক এমনই একদিন টাইমে মাটির মধ্যে ছাড়ার মধ্যে আমি দেখলাম যে আমাদের বিয়ার্ডেড ড্রাগনদের যে মিটিং হয়েছে সেটা সাকসেসফুল হয়ে গেছে। এই সাকসেসফুল মিটিংটা কিন্তু আরো 1-1.5 মাস আগে হয়েছে। তো এতদিন আমি ধৈর্য ধরে রেখেছিলাম যে কবে আপনাদের আমি বলবো। নেক্সট ভিডিওতে আসতেছে ড্রাগনের ডিম।